সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই, সহজ হিসাবে নাই। আলী রিয়াজ কিসের সংস্কার করবে? আলী রিয়াজ তো দেশের নাগরিক, সে আমেরিকার নাগরিক। ডক্টর আলী রিয়াজ আমেরিকার নাগরিক রে ভাই। আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে? আমি শিখবো না তার কাছ থেকে, তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না, কথা পরিষ্কার। কমন সেন্সটা ইম্পর্টেন্ট। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো সবকিছু করতেছেন।
মাসুদকামাল, এই 2-3 সপ্তাহ আগেও মনে হচ্ছিল যে ডিসেম্বরেই নির্বাচন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনে এরকমটাই মনে হচ্ছিল এবং বিএনপিও যেভাবে বলছিল বা জোর দিচ্ছিল, মনে হচ্ছিল ডিসেম্বরে ইলেকশন হয়ে যাবে। কিন্তু এই যে যেটা আজাদ মজুমদারের কথা যে মিডিয়া ক্রিয়েট করা, সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ এবং বৃহৎ সংস্কার প্যাকেজ, সংক্ষিপ্ত হলে ডিসেম্বরে, আর যদি বৃহৎ সংস্কার হয় তাহলে নির্বাচন 2026-এর জুনে হবে বলে প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবের সফরকালে এমন একটা কথা বলেছেন। এই কথা বলায় কি বিষয়টা মানে ঠিক ডিসেম্বরে আর থাকলো না, তাহলে ইলেকশন জুনের দিকে চলে যাচ্ছে?
আমি বলি, নানা ছুতানাতায় এই সরকার এবং আরো কিছু ব্যক্তি নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়।
তাহলে ইলেকশন জুনের দিকে চলে যাচ্ছে।
আমি বলি, নানা ছুতানাতায় এই সরকার এবং আরো কিছু ব্যক্তি নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়। নানা ছুতানাতায় নানা রকম শব্দ, নানা রকম ফ্রেজ এখানে তারা ব্যবহার করছেন, আর কিছু না। সংস্কারের যে কথাটা বলা হচ্ছে, সংস্কার বিষয়টি আমার কাছে এখন ধোঁয়াশা মনে হয়। এই সরকার বলছে আমি একটা সংস্কার করব। আমি তো মনে করি সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই, তাই মনে করি পার্সোনালি। বলবেন যে কেন মনে করেন আপনি? তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব দিয়ে আসছে, আমি তো প্রস্তাবগুলিকে আপ টু the mark মনে করি না। যাদের নিয়ে সংস্কার কমিশন করছি ওই লোকগুলিকে আমার কাছে আপ টু the mark মনে হয় না। আর আপনি কি করবেন? আমি তো দেশের মানুষ ভাই, আমার তো একটা ভোট আছে নাকি? তা আমার কথা মূল্য দেওয়া হলো এখানে? আমার যে প্রতিনিধি, আমি যাকে ভোট দেবো, এত এটা কেউ না, আমি অন্য একজন লোককে ভোট দেবো। তা আপনি কি করবেন? সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই, সহজ হিসেবে নাই। আলী রিয়াজ কিসের সংস্কার করবে? আলী রিয়াজ তো দেশের নাগরিক, সে আমেরিকার নাগরিক। ডক্টর আলী রিয়াজ আমেরিকার নাগরিক রে ভাই। আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে? আমি শিখবো না তার কাছ থেকে, তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না, কথা পরিষ্কার। সংবিধান বিশেষজ্ঞ, কমন সেন্সটা ইম্পর্টেন্ট। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো সবকিছু করতেছেন। ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময় আছে। দুই কলম ইংরেজি বলতে পারলে ওনাকে পছন্দ হয়। উনি ওই লাইনের লোকজনকে নিয়ে আসে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজোঁ করার জন্য নিয়ে আসছে। মনে হয় এদেরকে, মনে হয় এদের আমেরিকান নাগরিক। আমাদের গণমাধ্যম সংস্কার করার জন্য নিয়ে আসছে কামাল আহমেদকে, ইংল্যান্ডের নাগরিক। আমাদের দেশে কেউ কিছু বোঝে না। আমাদের আইন উনি আমাদেরকে ফিডার খাওয়াচ্ছেন, উনি বললেই হবে। ভাই পরিষ্কার কথা, আমি না ছুতা না তাই এটাকে দীর্ঘায়িত করতে চান, কি কারণে চান তাও ক্লিয়ার।
উনি কিছু এই ওদেরকে বলছে তোমরা একটা পলিটিক্যাল পার্টি করো, ওনারা পার্টি করছে, এই পার্টির লোকজন ভালো মতো ওনারা চিনে না। হিসাব তো আমি এভাবে দেখি। কারণ আমি বললাম যে তোমার কথা ঠিক না, হ্যাঁ ঠিক না, ওকে ঠিক না, আসেন আলোচনা করি, আসেন ইলেকশন করি। সংস্কার করবে জনপ্রতিনিধিরা, কথা পরিষ্কার। জনপ্রতিনিধিদের একটা ম্যান্ডেট আছে। এরা বলে কি জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট। হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট যদি হয় তাহলে এই যে আপনার ওই যে জুনাইদ যে দিল, ও তো ম্যান্ডেট প্রাপ্ত, ও তো জুলাই অভ্যুত্থানের নায়ক ছিল, ওই নায়ক আপনি মানেন? যাবেন নিয়ে যাচ্ছেন না তো। ও ফোন করলে কি ডিসি খাড়াই করবো? সার্জিস হাসনাত ফোন করলে খাড়াই করবো। ভালো মতো বুঝি, তাহলে এই দেশের মানুষ সব বুঝে, ওরা কি চাচ্ছেন এটা আমরা বুঝি। এই সংস্কার কেন্দ্রে আমি তো বললাম তো ভাই, ডক্টর আলী রিয়াজ কি জনপ্রতিনিধি? এনজিওদের সংস্কার কমিশন দিয়ে রিপোর্ট দিয়ে পলিটিক্যাল পার্টি মানবে আমি মনে করি না।